বন্ধুরা দেখো, আজকে আমার মা পনিরের তরকারি রান্না করবে, একটু সাদা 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 পনির এর তরকারি। তার জন্য এখানে লম্বা লম্বা করে আলু, বটবটি কড়াই, তারপর টমেটো, লম্বা লম্বা করে টমেটো, লম্বা আর লম্বা লম্বা করে গাজর কেটে নিয়েছে। এছাড়াও এখানে লম্বা করে লঙ্কাটাকে চিড়ে নিয়েছে, যেরকম তোমরা চাইলে একটু চিড়ে নেবে। আজকের রেসিপিটা আমার মা করবে, তার জন্য এখানে পনিরগুলোকে কেটে নিয়েছে। এরপর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমার মা তেল গরম করতে বসিয়ে দিয়েছে, অবশ্য গ্যাসটা আমি জ্বালিয়েছি। আর এই তেলের মধ্যে পনিরগুলোকে মা ভেজে নিচ্ছে। এই যে সব পনিরগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছে। তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। যারা যারা আমাদের ভিডিওগুলো দেখছো তাদেরকে জানাচ্ছি আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর যারা নতুন আসছো ভিডিওগুলো দেখতে, তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আসছি পনিরটা ভাজা হলে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভাজতে দিয়েছি। তো এইবার পনিরটা ভাজা হয়ে গেছে, এবার মা এরা তুলে নিচ্ছে, তুলছে তুলছে, দেখলে? চলো লাল করে এরকম ভেজে নেবে। হ্যাঁ বন্ধু, মা ফোড়ন দিয়ে দেবে শুকনো লঙ্কা, জিরে আর এলাচ, তেজপাতা, এলাচ দিয়ে দিয়েছে। এবার হচ্ছে দারচিনি ওই সব কিছু দিয়ে দিয়েছে, লবঙ্গ, মানে যাকে বলা হয় সব রকমের যে মশলা ওই সব দিয়ে দিয়েছে। এবার এলাচগুলো না তোমরা একটু ফাটিয়ে দেবে। দেখো বাবারে, দেখো বন্ধুরা, এবার হচ্ছে মা সবজিগুলোকে খোলার উপরে দিয়ে দেবে। শুনছো? এখানে তোমাদেরকে যে সবজিগুলো প্রথমে ভিডিও প্রথমে দেখিয়েছিলাম, মা কেটে রেখেছে, সেই সবজিগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। চলো, এই পনিরের তরকারিতে তোমরা যত রকম চাইবে ভেজিস দিতে পারবে, মানে সবজি দিতে পারবে। এখানে ফুলকপি যখন ইউজ করা হয় তখন ফুলকপিও দেওয়া যায়। নানা রকমের সবজি দিয়ে এই তরকারিটা করলে সবথেকে বেশি ভালো হয়। এবার এটা ভাজা হয়ে যেতে এর মধ্যে আদা, রসুন, লঙ্কা, আদা আর এখানে লঙ্কা বাটা, ধনে, জিরে, হলুদ সব কিছুকে দিয়ে, নুন, এই সব কিছুকে দিয়ে এই মশলাটাকে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নিতে হয় যতক্ষণ না আদাটার গন্ধটা চলে যায়। এবার কালারটা এরকম এসছে, মশলা দিয়ে মানে শুধু নাড়ার পর কালারটা এরকম এসছে। কেমন লাগলো বলো? এবার এর মধ্যে দেওয়া হবে কাজু, পোস্ত বাটা, চাল মগজ সব কিছুকে একসঙ্গে বেটে রাখাটা দিয়ে দেওয়া হবে এতে।
এই দেখো মা দিয়ে দিল কাজু বাটা, পোস্ত বাটা, চাল মগজ বাটা একসঙ্গে এটা বাটা ছিল। কি বন্ধুরা, এটাকে দিয়ে এবার সব কিছুকে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে মা। তো ভালো করে ভাজা ভাজা করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে, চলে যায়। আমার তো এই পনিরের তরকারিটা সত্যি বলতে অনেক ভালো লাগে। তোমরাও এটা ট্রাই করতে পারো, বাড়িতে চেষ্টা করতে পারো, রান্না করে দেখতে পারো, সত্যিই খুব ভালো হয়। আমার মা নিরামিষের দিন এইসব রান্না করে আর সত্যিই খেতে অসাধারণ লাগে। এটা এরকম না নিরামিষের দিনকে তখন আর মাংসের কথা মনে হয় না, এরকম খাবার হলে সত্যি খাবারটা খুবই সুন্দর হয়। তোমরা একটু বাড়িতে বানিয়ে দেখবে আর খেয়ে বলবে আমাকে কমেন্ট করে যে কেমন হলো রান্নাটা। এরকম পদ্ধতিতে রান্নাটা করো। হ্যাঁ, এবার এর মধ্যে একটুখানি গরম জল দিয়ে দিতে হবে, তারপর দেখাচ্ছি। চলো একটু ট্রাই করে কিন্তু বলবে সকলে। আগে থেকেই মা গরম জলটা করে রেখেছিলো, এটা দিয়ে দিল। এর মধ্যে এবার মা পনিরগুলোকে দিয়ে দিচ্ছে। যেহেতু আলুটা সেদ্ধ হবে তাই একটু বেশি করে জল দিয়েছে, তা মলে গেলে আলুটা সেদ্ধ হয়ে গেলেই এটা জলটা একটু মরে যাবে, তখন কাইটা কষা কষা মতন হয়ে আসবে। আর এর মধ্যে দেখো মা কাসুরি মেথি দিয়ে দিল। তো চলো দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এটা এবার হয়ে এসছে, এটা এবার পুরোপুরিভাবে এ হয়ে গেছে। এর মধ্যে এবার মা দিয়ে দেবে, দেখো আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে, ঘি দিয়ে দিচ্ছে। আর মা দেবে সানরাইজের শাহি গরম মশলা। এবার এখানে দেখো মা এক চামচ ঘি দিয়ে দিয়েছে, আরও এক চামচ দিয়ে দিচ্ছে, আর একটু দিয়ে দিল। মা অনেকটা পরিমাণে ঘি দিয়েছে এতে, মিনিমাম ধরো তোমাদের 2 চামচ মতন হবে, স্টিলের যে চামচ হয় ওরকম 2 চামচ হয়ে যাবে, অতটা ঘি দিয়েছে। আর সানরাইজের গরম মশলা তোমরা যত দেবে তত সুন্দর একটা সেন্ট এ থেকে আসে। তো আজকের রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই খাবারটা রান্না করতে ভুলবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা, দেখা হবে পরের মিনি ব্লগে।